रुको। এই এইটো নহ'ব।
মাঝে মধ্যেই নিজের সোশ্যাল মিডিয়ায় নানা মজার ভিডিও, ছবি, কন্টেন্ট পোস্ট করেন নাগাল্যান্ডের পর্যটন ও উচ্চশিক্ষামন্ত্রী temjen imna along. হাস্যরস ও কৌতুকবোধের জন্য তিনি বেশ জনপ্রিয় নেটিজেনদের কাছে। এবার তেমনই একটি ভিডিও পোস্ট করে সকলের নজর কেড়েছেন। একটি ছোট্ট জলাশয়, খুব বেশি হলে বুক সমান জল হবে তার। সেই জলাশয়ে নামলেই যে কেউ সহজে উঠে আসতে পারবে ডাঙায়। আর এই ভিডিওতে দেখা যাচ্ছে মন্ত্রী সেই জলাশয়ে নেমেছেন একটি হাফ প্যান্ট ও স্যান্ডো গেঞ্জি পরে। ডাঙায় ওঠার জন্য একেবারে ছটপট করছেন তিনি, কিন্তু কিছুতেই উঠতে পারছেন না। ভিডিওতে দেখা যাচ্ছে তিনজন তাকে ডাঙায় ওঠার জন্য সাহায্যের হাত বাড়ালেও কিছুতেই উঠতে পারছেন না তিনি। বেশ কসরত করলেও বারবার পিছলে যাচ্ছেন। সেই কাদাতেই পা হড়কে যাওয়ায় ডাঙায় উঠতে পেতে রীতিমতো বেগ পেতে হচ্ছে মন্ত্রীকে। তবে শেষ পর্যন্ত অবশ্য ডাঙায় উঠতে সক্ষম হয়েছেন তিনি। ভিজে গায়ে হাঁপাতে হাঁপাতে একটি চেয়ারে গিয়ে বসে বিশ্রাম নিতে দেখা যাচ্ছে তাকে।
Hallelujah. Nikita, नहीं होने वाला आपका। मेरा कुर्सी कहाँ है?
Na ba ji ba zang ba da ya, siba na. Ha.
Nila, It was wonderful.
How was the fishing?
The biggest fish.
This is the first time, na?
After a long, long time.
After a long time. Program thamar la re. Wow, wow, wow.